নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের অমৃত কথা। ঠাকুর শ্রীরামকৃষ্ণের কাছে আধুনিক নরেন নত হয়েছিলেন কেন? লিখেছেন অরুণাভ দত্ত। নরেন্দ্রনাথ বিরক্ত। তিনি শহুরে শিক্ষিত যুবক, তাই শ্রীরামকৃষ্ণের ধরন ধারণ তার অমার্জিত বলে মনে হলো। মনে মনে ভাবলেন, এ আমি কাকে দেখতে এসেছি? এই লোকটাই কি রামকৃষ্ণ পরমহংস, যাকে কেশবচন্দ্র সেন, ডাক্তার রামচন্দ্র দত্ত, সুরেন্দ্রনাথ মিত্র এত ভক্তি শ্রদ্ধা করেন? কালক্রমে শ্রীরামকৃষ্ণ স্বামীজির মধ্যে মিশে গিয়েছিলেন। নরেনকে অভেদ মনে করতেন ঠাকুর। স্বামীজি পরে বলেছিলেন, মাঝে মাঝে অবাক হয়ে ভাবি কি করে এইসব ব্যাপার হচ্ছে, কি করে পাশ্চাত্যের স্ত্রী পুরুষেরা ঠাকুরের বাণী প্রচারে নিজেদের জীবন উৎসর্গ করতে স্বেচ্ছায় এগিয়ে আসছে। যখন একান্তে থেকেছি তখন স্পষ্টই অনুভব করেছি, ঠাকুর যাকে বলতেন মা কালী, তিনিই আমায় পথ দেখিয়েছেন। শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে স্বামীজির প্রথম দর্শনের কথা। পশ্চিমের গঙ্গার দিকের দরজা দিয়ে ঘরে ঢুকেই নরেন্দ্রনাথ দেখলেন তক্তপোষের ওপর একজন লোক বসে আছেন। লোকটার চেহারায় একটা গেঁয়ো ব্যাপার আছে। লোকটার গায়ের রং খুব কালো না হলেও কলকাতার লোকেদের থেকে একটু মলিন। গালে কপচানো দাড়ি, ঠোঁটের ফাঁক দিয়ে ওপরের পাটির মাঝের কয়েকটা দাঁত বেরিয়ে আছে। চোখ দুটো ছোট, যাকে বলে হাতি চোখ। লোকটার কোমরের কাপড়ের ঠিক নেই। ব্যাপারটা লক্ষ্য করে নরেন্দ্রনাথ বিরক্ত হলেন। তিনি শহরে শিক্ষিত যুবক, তাই তার লোকটার ধরন ধারণ অমার্জিত মনে হলো। তিনি মনে মনে ভাবলেন, এ আমি কাকে দেখতে এসেছি? এই লোকটাই কি রামকৃষ্ণ পরমহংস, যাকে কেশবচন্দ্র সেন, ডাক্তার রামচন্দ্র দত্ত, সুরেন্দ্রনাথ মিত্র এত ভক্তি শ্রদ্ধা করেন? আশ্চর্য, লোকটার কাছে কি এমন বিশেষত্ব আছে? অন্যদিকে শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রনাথকে এক দৃষ্টি দেখছেন। সেই চক্ষু, সেই মুখ, অখণ্ডের ঘরে একেই তো দেখেছিলেন। টাকা সর্বস্ব মানুষের শহর কলকাতায় ইনি ছদ্মবেশ ধরে আছেন, তাই কেউ চিনতে পারছে না। নরেন্দ্রনাথের সেই ছদ্মবেশের বর্ণনা শ্রীরামকৃষ্ণদেব এভাবে দিয়েছেন। দেখলাম নিজের শরীরের দিকে লক্ষ্য নেই, মাথার চুল ও বেশভূষার কোনো পরিপাট্য নেই, বাইরের কোনো জিনিসেই আঁট নেই।
চক্ষু দেখে মনে হলো তার মনের অনেকখানি কে যেন জোর করে সর্বদা ভিতরের দিকে টেনে রেখেছে। শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রকে চিনলেও নরেন্দ্র কিন্তু তাকে চিনতে পারছেন না। নরেন্দ্রের সামনে তক্তপোষের ওপর গেঁয়ো চেহারা নিয়ে যিনি বসে আছেন তিনি আসলে সেই দেব শিশু, যাকে পৃথিবীতে আসার আগে অখণ্ডের ঘরে ধ্যান করার সময় নরেন্দ্র দেখেছিলেন। আমি চললাম জীবের দুঃখ দূর করতে, তবে তোমাকেও যেতে হবে। সপ্ত ঋষির এক ঋষি নরেন্দ্রের গলা জড়িয়ে দেব শিশু শ্রীরামকৃষ্ণের সেই আবদার সব কি ভুলে গিয়েছেন নরেন্দ্র? শ্রীরামকৃষ্ণের অনুরোধে নরেন্দ্র গাইলেন মনচল নিজ নিকেতনে। তার গান শেষ হতেই ঠাকুর তাকে টেনে নিয়ে গেলেন উত্তরের বারান্দায় নিভৃতে। মনে করিয়ে দিলেন নরেন্দ্রের নিজ নিকেতনের কথা। জানি প্রভু, তুমি সেই পুরাতন ঋষি, নররূপী নারায়ণ, জীবের দুর্গতি দূর করবার জন্য আবার শরীর ধারণ করেছ। নারায়ণ জীবের দুঃখ দূর করবার জন্য শরীর ধারণ? না, নরেন্দ্রর মনে আর কোনো সন্দেহ নেই, লোকটা এক্কেবারে পাগল। নইলে অ্যাটর্নি বিশ্বনাথ দত্তের ছেলেকে কেউ কি এসব কথা বলতে পারে? ততক্ষণে শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রের জন্য মাখন মিশ্রি সন্দেশ নিয়ে হাজির, নিজের হাতে নরেন্দ্রকে খাওয়াচ্ছেন। নরেন্দ্র বাধা দিয়ে বললেন, আমাকে দিন, ঘরে আরও যারা আছে সকলের সঙ্গে ভাগ করে খাই। শ্রীরামকৃষ্ণ বললেন, ওদের জন্য আছে, এগুলো তুমি খাও। অগত্যা নরেন্দ্রকে খেতে হলো। পরেক্ষণেই নরেন্দ্রের দুহাত ধরে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের ব্যাকুল জিজ্ঞাসা, বলো তুমি খুব শিগগিরই একদিন একলা আমার কাছে আসবে? তার অন্তরের আকুতির কাছে হার মেনে নরেন্দ্র বলে দিলেন, আসব। অদ্ভুত পাগল। ভাবতে ভাবতে ঠাকুরের সঙ্গে নরেন্দ্র আবার ঘরে ফিরে এলেন। কিন্তু এ কি, ঘরে ফেরার পর মানুষটা পুরোপুরি চেঞ্জ। তার হাবভাব কথাবার্তায় আর তো পাগলামির লক্ষণ নেই। খুব সুন্দরভাবে সহজ ভাষায় ধর্ম প্রসঙ্গ করছেন, কথাগুলো মনের ভেতরে গেঁথে যাচ্ছে। তার কথা সেই ব্রাহ্ম সমাজের লেকচার কিংবা রাস্তার ধারে দাঁড়িয়ে খ্রিস্টান পাদ্রীদের পাপের ফিরিস্তি শোনানোর মতন নয়। মানুষটার মন আর মুখ এক। তিনি যা দেখেছেন তাই ঠিক জোর দিয়ে বলছেন। হ্যাঁ, আমি ঈশ্বরকে দেখেছি, ঠিক যেমন তোমাকে দেখছি, তবে এর চেয়ে আরও স্পষ্টভাবে দেখেছি। ঈশ্বরকে দেখা যায়, ঈশ্বরের সঙ্গে কথা বলা যায়, কিন্তু কজন তা চায়? লোকে মা ছেলের শোকে, বিষয় আশয়ের দুঃখে ঘটি ঘটি কাঁদে, ভগবানের জন্য কাঁদছে কজন? সরলভাবে তার জন্য কাঁদলে তিনি সত্যিই দেখা দেন।
নরেন্দ্র হতভম্ব। একটু আগের লোক আর এখনকার লোকের মধ্যে আকাশ পাতাল ফারাক। তবে কি ইনি আধ পাগল? কিন্তু পাগল কি ঈশ্বরের জন্য এমন 16 আনা ত্যাগ করতে পারে? তবে কি কোনো মহাপবিত্র মহাত্যাগী মহাপুরুষ ছদ্মবেশের আড়ালে আত্মগোপন করে আছেন? এখান ছেড়ে উঠতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে যেন এর পদতলে বসে থাকি আর শুনেই যাই। এর প্রতিটা কথা একটা আকর্ষণ জাগছে, একটা অপ্রতিরোধ্য দিব্য আকর্ষণ। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের এই আকর্ষণী শক্তির চমকপ্রদ ব্যাখ্যা দিয়েছেন অসামান্য ব্যাখ্যাকার স্বামীজির মেজ ভাই মহেন্দ্রনাথ দত্ত। তিনি স্বচক্ষে দেখেছেন যে শ্রীরামকৃষ্ণের মন যখন উচ্চ স্তরে উঠত তখন তার শরীর থেকে একটা আভা বা শক্তি বেরিয়ে সমস্ত ঘরখানা ছেয়ে ফেলত। ক্রমে সেই আভা ঘর দালান পেরিয়ে রাস্তার মধ্যেও ঢেউ খেলত। শুধু তাই নয়, ঠাকুর শ্রীরামকৃষ্ণের সামনে যারা বসতেন তাদের মধ্যে অনেকেই লক্ষ্য করেছেন যে ঠাকুরের গা থেকে বিচ্ছুরিত সেই শক্তি প্রথমে উপবিষ্ট ভক্তদের গায়ের চামড়া স্পর্শ করত, তারপর চামড়া ভেদ করে মাংসর ভিতরে ঢুকতে শুরু করত। শেষে অনুভব করা যেত সেই শক্তি হৃদয়ের কাছাকাছি আসছে। তখন সেই মানুষটি বেশ অনুভব করতে পারতেন যে তার অন্তরে এক প্রবল দ্বন্দ্ব উপস্থিত হয়েছে। নিজের ব্যক্তিত্বের সঙ্গে বাইরে থেকে আসা সেই শক্তির দ্বন্দ্ব। শেষে ব্যক্তিটির ব্যক্তিত্বটি সেই শক্তির কাছে হার মানত। তখন আর সেই ব্যক্তির নিজস্ব ব্যক্তিত্ব ক্ষমতা কিছুই থাকতো না, একটা ঘোরের মতো লাগতো। মন যেন দেহ ছেড়ে অন্য এক রাজ্যে চলে যেত। কারো আর জগতের জন্য আকাঙ্ক্ষা, মায়া, মমতা কিছুই থাকতো না। এমনকি নিজেদের দেহ জ্ঞানও লুপ্ত হয়ে যেত। এই অশরীরী ভাব সবার মধ্যে 2.5 থেকে 3 দিন পর্যন্ত থাকত। নরেন্দ্রনাথ দ্বিতীয়বার দক্ষিণেশ্বরে এসেছেন। সেদিন ঘরে শুধু তিনি আর ঠাকুর। ভাবগম্ভীর পরিবেশ। নরেন্দ্রনাথ লক্ষ্য করলেন শ্রীরামকৃষ্ণ ভাবাবিষ্ট অবস্থায় তার দিকে এক দৃষ্টি চেয়ে আছেন। তারপর সেই অবস্থাতেই স্পষ্ট স্বরে কিছু বলতে বলতে নরেন্দ্রর দিকে এগিয়ে আসতে লাগলেন। নরেন্দ্র ভাবলেন আবার সেদিনের মতন হয়তো পাগলামি শুরু হবে, কিন্তু এবার অলৌকিক লীলা। সহসা ঠাকুর নিজের ডান পা দিয়ে নরেন্দ্রের শরীরে স্পর্শ করলেন। সঙ্গে সঙ্গে নরেন্দ্রনাথ দেখলেন ঘর দুয়ার, দালান বাড়ি, গাছপালা, নদী নালা, চন্দ্র সূর্য সব যেন আকাশে বিলীন হয়ে যাচ্ছে।
ক্রমে আকাশও যেন কোথায় হারিয়ে গেল, ক্রমে হারাতে লাগলো তার আমিত্ব। নরেন্দ্র চিৎকার করে উঠলেন, ওগো, তুমি আমার এ কি করলে? আমার যে বাপ মা আছেন। ঠাকুর তখন হাসছেন, তবে এখন থাক, একেবারে কাজ নেই, কাল হবে। নরেন্দ্রের বুকে টুকটুক করে চাপড় দিলেন। সঙ্গে সঙ্গে নরেন্দ্র দেখেন ঘর দুয়ার দেয়াল দালান যেমন ছিল ঠিক তেমনটাই রয়েছে। নরেন্দ্র হতবাক, ভাবছেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ কি সম্মোহন বিদ্যা জানেন? তাকে কি সম্মোহিত করেছিলেন? আসলে ঠাকুর সেদিন তাকে শাম্ভবী দীক্ষা দিতে চেয়েছিলেন। শাস্ত্রে আছে শাম্ভবী দীক্ষার কথা। এই দীক্ষায় গুরুর মনে শিষ্যকে দীক্ষা দেব এবং শিষ্যের মনে দীক্ষা নেব বলে আগে থেকে কোনো সংকল্প থাকে না। শিষ্যকে দেখা মাত্র সদ্গুরুর হৃদয়ে সহসা করুণা জেগে ওঠে এবং শিষ্যকে করুণা করতে ইচ্ছা হয়। তখন গুরুর স্পর্শ মাত্র শিষ্য জ্ঞান লাভ করে। ঠাকুরই কি ঠিক তেমনটাই চেয়েছিলেন? কিন্তু নরেন্দ্র প্রচণ্ড ভয় পেয়েছেন দেখে ঠাকুর নিরস্ত হন। নরেন্দ্রকে ভয় পেতে দেখে ঠাকুরের মনে ক্ষীণ সন্দেহ জাগে, কারণ ঠাকুর দেখেছেন যে নরেন্দ্র শুদ্ধ সত্যগুণী। নরেন্দ্র অখণ্ডের ঘরের চারজনের একজন এবং সপ্ত ঋষির একজন। তাহলে সেই দর্শন কি মিছে? সেই উত্তর দিতে পারেন একমাত্র নরেন্দ্র। নরেন্দ্রনাথ তৃতীয়বার দক্ষিণেশ্বরে এলে ঠাকুর তাকে বেড়াতে নিয়ে গেলেন মন্দিরের কাছেই যদুলাল মল্লিকের বাগানে। ভক্ত যদুলাল তার বাগানের প্রধান কর্মচারীকে আদেশ দিয়েছিলেন যে ঠাকুর যখনই বাগানে আসবেন তখনই যেন তার বিশ্রামের জন্য গঙ্গার ধারের বৈঠকখানার ঘর খুলে দেওয়া হয়। ঠাকুর নরেন্দ্রকে নিয়ে গঙ্গার ধারে কিছুক্ষণ বেড়ানোর পর বৈঠকখানার ঘরে গিয়ে বসলেন। তারপরেই তিনি সমাধিস্থ। নরেন্দ্র আজ সতর্ক, না আজ কিছুতেই ঠাকুরকে সম্মোহন বিদ্যা প্রয়োগ করার সুযোগ তিনি দেবেন না। কিন্তু বৃথা চেষ্টা। ঠাকুরের স্পর্শ পাওয়া মাত্র নরেন্দ্র বেহুশ। কি হলো, কতক্ষণ কেটে গেল, নরেন্দ্র কিছুই জানে না। শুধু হুঁশ ফিরলে দেখেন ঠাকুর তার বুকে হাত বুলিয়ে দিচ্ছেন, তার ঠোঁটে ভাসছে মধুর হাসি। সংশয়ের মেঘ কেটে গিয়েছে। ঠাকুর জানতে পেরেছেন যে ছদ্মবেশী নরেন্দ্র আসলে কে। ঠাকুর জানিয়েছেন, বাহ্য জ্ঞান লোপ পেলে নরেন্দ্রকে সেদিন নানা কথা জিজ্ঞাসা করেছিলাম, সে কে, কোথা থেকে এসেছে, কেন এসেছে, কতদিন এখানে থাকবে ইত্যাদি। সেও সেই অবস্থায় নিজের অন্তরে ঢুকে ওইসব প্রশ্নের ঠিক ঠিক উত্তর দিয়েছিল।
সেসব কথা বলতে নিষেধ আছে। তা থেকেই কিন্তু জেনেছি সে মানে নরেন্দ্র যেদিন জানতে পারবে সে কে, সেদিন আর সে ইহলোকে থাকবে না, যোগ মার্গে তৎক্ষণাৎ শরীর ত্যাগ করবে। নরেন্দ্র হলেন ধ্যান সিদ্ধ মহাপুরুষ। ঠাকুরের এক অদ্ভুত শক্তি ছিল। তিনি তার অন্তরঙ্গ পার্ষদদের ছদ্মবেশ মুহূর্তে ধরে ফেলতেন, অবলীলায় বলে দিতেন তাদের পূর্বজন্মের বৃত্তান্ত। কথামৃত রচয়িতা মহেন্দ্রনাথ গুপ্তকে ঠাকুর বলেছিলেন, দেখো তোমার ঘর, তুমি কে, তোমার অন্তর বাহির, তোমার আগেকার কথা, তোমার পরে কি হবে, এসব তো আমি জানি। অন্য সময় তাকে বলেছিলেন, দেখলাম চৈতন্যদেবের সংকীর্তন বটতলা থেকে বকুলতলার দিকে যাচ্ছে, তাতে বলরামকে দেখলাম আর তোমায় দেখলাম, শশী ও শরৎকেও দেখেছিলাম, ঋষিকৃষ্ণের মানে যীশুখ্রিস্টের দলে ছিল। স্বামী ব্রহ্মানন্দকে বলেছিলেন ব্রজের রাখাল। স্বামী প্রেমানন্দের সম্বন্ধে বলেছিলেন, বাবুরামকে দেখলাম দেবী মূর্তি, গলায় হার, সখী সঙ্গে। গোপালের মাকে বলেছিলেন তিনি ব্রজের ফলওয়ালি, তিনি দ্বাপরে বালগোপালকে ফল খাইয়েছিলেন। স্বামীজিকে বলেছিলেন জগৎ পালক নারায়ণ নর ও নারায়ণ নামে সে দুই ঋষিমূর্তি পরিগ্রহ করে জগতের কল্যাণের জন্য তপস্যা করেছিলেন। নরেন সেই নর ঋষির অবতার। এই নর ও নারায়ণ ঋষি দ্বাপরের শেষ ভাগে অর্জুন ও শ্রীকৃষ্ণ রূপে পৃথিবীতে আসেন। আবার কখনো তিনি স্বামীজিকে ব্যাসদেবের পুত্র ব্রহ্মজ্ঞানী শুকদেব বলে ডাকতেন, বলতেন শুকদেবের মতো মায়া স্পর্শ করতে পারেনি ওকে। এই বিষয়ে প্রত্যক্ষদর্শী মহেন্দ্রনাথ জানিয়েছেন, পরমহংস মশাই নরেন্দ্রনাথকে আদর করিয়া শুকদেব বলিয়া ডাকিতেন। শুকদেব যেন দ্বিতীয়বার জগতে আসিয়াছেন। নরেন্দ্রনাথ শুকদেবের মতো জ্ঞানী হইবে, জগতে সমস্ত কার্য করিবে, কিন্তু জগৎকে ছুঁইবে না, প্রভৃতি বহুবিধ অর্থে তিনি নরেন্দ্রনাথকে শুকদেব বলিতেন। স্বামীজি সপ্ত ঋষিদের একজন, শুকদেব নর ঋষি। আবার কাশীর বীরেশ্বর শিবের বরে জন্ম নিয়েছিলেন বলে তিনি সাক্ষাৎ শিব অবতার নামেও খ্যাত। স্বামী যোগানন্দের মুখে এসব শুনে স্বামীজির শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তী প্রশ্ন করেছিলেন যে ঠাকুর স্বামীজির সম্বন্ধে এমন ভিন্ন ভিন্ন কথা বলেছিলেন কেন? স্বামী যোগানন্দ উত্তরে বলেছিলেন, তুই বুঝতে পারিসনি, নরেনকে ওই সকলের সমষ্টি প্রকাশ বলতেন।
নরেনের মধ্যে ঋষির দেবজ্ঞান, শঙ্করের ত্যাগ, বুদ্ধের হৃদয়, শুকদেবের মায়ারাহিত্য ও ব্রহ্মজ্ঞানের পূর্ণ বিকাশ একসঙ্গে রয়েছে, দেখতে পাচ্ছিস না? ঠাকুর তাই মধ্যে মধ্যে ঐরূপ নানাভাবে কথা কইতেন, যা বলতেন সব সত্য। কিন্তু শ্রীরামকৃষ্ণের ছদ্মবেশ কেউ ধরতে পেরেছিলেন কি? তাকে কেউ বলেছেন স্বয়ং ভগবান, কেউ বলেছেন অবতার, কেউ বলেছেন মহাপুরুষ, আবার কারো মতে অসাধারণ দার্শনিক। স্বামীজি বলেছেন অবতার বরিষ্ঠ। আবার দেখা গিয়েছে যে স্বয়ং ঠাকুর মহাসমাধির আগে নরেন্দ্রের কাছে গোপনে তার ছদ্মবেশের খানিকটা উন্মুক্ত করেছিলেন। যে রাম, যে কৃষ্ণ, সেই ইদানিং এই শরীরে রাম কৃষ্ণ, তোর বেদান্তের দিক দিয়ে নয়। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে স্বামী বিবেকানন্দের প্রথম সাক্ষাৎকারের বিভিন্ন ঘটনার কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের অফুরন্ত আশীর্বাদ আপনাদের সকলের মাথার উপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।